إني أعلم ما لا تعلمون. আরেকটু জোরে আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ বলে, ফেরেশতারা, আমি খলিফা বানাইতে চাই, কিন্তু তাদেরকে তোমরা বলছো ফাসাদকারী, কিন্তু আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আপনাকে কেন বললেন হিসাব করে চলবা? কারণ তুমি জানোয়ার নয়, তুমি পশু পাখি নয়, তোমাকে আল্লাহ মানুষ করে পাঠাইছে। তুমি কি জানো, তোমারে বানানোর আগে পৃথিবীতে আরো দুইটা জাতি আসছিল, একটা হলো ফিরিস্তা আর একটা হলো
بلغ العلا بكماله، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
Time and tide wait for none. কারোর জন্য সময় অপেক্ষা করে না। আপনি মারা যাবেন, আপনার দুনিয়া চলবে, কেউ বসে থাকবে না আপনার জন্য, ঠিক কিনা বলেন? আর কত ওয়াজ হইলে আমরা হেদায়েত পাবো, আর কত ওয়াজ হইলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরবো, আর কত ওয়াজ হইলে আমরা নিজেদেরকে বদলাবো, আর কত ওয়াজ হইলে মানুষ সুদ ঘুষ ছেড়ে দেবে, আর কত ওয়াজ হলে মানুষ অন্যায় থেকে ফিরে আসবে। কিন্তু মানুষ এখন কি হচ্ছে দেখছেন? মারামারি, কাটাকাটি, হানাহানি, দৌড়াদৌড়ি, মামলা, হামলা, মোকদ্দমা আছে না নাই? কমছে না বাড়ছে? আমরা আজকে দুটি আমল নিয়ে কথা বলবো। দুটি আমলের দুটি পারপাসে কিছু কিছু কথা বেড়ে যেতে পারে। অল্প কথাই নাজাতের জন্য যথেষ্ট হয়, যদি কথা হয় সত্য কথা, ঠিক কিনা? অল্প পথেই আপনার জন্য ভালো কিছু চলে আসে, যদি সেই পথ হয় সত্যের পথ, কোরআনের পথ, আল্লাহর পথ, দ্বীনের পথ, ঠিক কিনা বলেন? আপনি হকের পথে আছেন, কষ্টে আছেন, দুঃখে আছেন, ঠিকমতো খানা খাইতে পারেন না, ভালো বেতন নাই, ভালোভাবে আপনি লাইফ সার্ভাইভ করতে পারছেন না, তারপরেও আপনি যদি মারা যান, আপনি ছিলেন হক পথে, আল্লাহর পথে, রসুলের পথে, ইমানের পথে, আমলের পথে, আপনি মারা যাবেন, মাটির কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আমরা কি এরকম জীবন চাই? মাটির কবর জান্নাত বানাইতে হলে এক নাম্বার কাজ, যেটাই করব হিসাব করে করব। যেটা করব কি করব?
আমি কেন নামাজটা পড়লাম, কেন পড়লাম, নামাজে লাভ কি, ক্ষতি কি, নামাজ পড়ার কারণে কি হবে, কি হচ্ছে, হিসাব করতে হবে। আপনি যদি হিসাববিহীন আমলও করেন, সে আমলের স্বাদ আসবে না, ঠিক কিনা বলেন? হিসাব করতে হবে। দুই, আপনি গুনাহ করলেন, কেন করলেন, হিসাব করতে হবে। আপনি এখানে কেন আসলেন, হিসাব করতে হবে। আসার পরে লাভ কি, ক্ষতি কি, হিসাব করবেন। যদি হিসাব করেন, আপনি যদি দেখেন লাভ হয়, তাহলে আপনি এই কাজটা বেশি বেশি করবেন। হিসাব করার পরে যদি দেখেন না আপনার লস হয়, হিসাবের কারণে সেই লস থেকে আপনি ফিরে আসবেন। আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে বছর শেষে হিসাব করে যদি দেখেন লস হয়েছে, আপনি কি এই ব্যবসার দিকে আপনার মন ভালো থাকবে? কথা কেন থাকবে? মন খারাপ হবে, আপসেট হবে, আপনার কষ্ট লাগবে। কিন্তু যদি বছর শেষে দেখেন আপনার লাভ হয়েছে, আপনার হৃদয়টা খুশিতে উৎফুল্ল হয়ে উঠবে, ঠিক কিনা? এজন্য হিসাবের দরকার আছে না নাই? মানুষ ব্যবসার হিসাব ঠিকই রাখে, কত টাকা ইনকাম করছে হিসাব ঠিকই রাখে, বাড়িতে মুনি লাগাইছে, মিস্ত্রি কাজ করতেছে, কত ঘন্টা কাজ করছে হিসাব ঠিকই রাখে, কিন্তু কিছুদিন পরে যে কবরে যাবে, সেই কবরের অবস্থা কি হবে সেই হিসাব আমাদের নাই। কিছুদিন পরে হাসরের মাঠে দাঁড়াইতে হবে, 50,000 বছর আল্লাহর সামনে দাঁড়াইয়া অপরাধীর মতন আসামির মতো দাঁড়াই থাকতে হবে, সেই 50,000 বছরের হিসাব আমাদের নাই।
কথা কি সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? এভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে, হিসাব আমাদেরকে করতেই হবে। হিসাববিহীন জীবনটা পশুর ন্যায় হয়ে যায়। কেউ কষ্ট পাচ্ছেন নাকি? এবার দ্বিতীয় আরেকটা কাজ করি, যে তিনটা জিনিস দিয়ে আল্লাহ আমাদের গোটা দুনিয়া, গোটা জীবনটাকে সাজাইছে। কয়টা জিনিস? এই তিন জিনিসের বাইরে যদি কোনো মানুষ যায়, তাহলে সেই মানুষটার মানুষ থাকে না, অমানুষ হয়ে যায়। এটা মোল্লার কথা না, আল্লাহর কথা। এক নম্বর হচ্ছে জিকির। এক নম্বর কি? জোরে বলেন, মুখস্থ করেন। এক নম্বর কি? আরবিতে বলা হয় জিক্র। কি বলে? জিক্র। দুই নম্বর হচ্ছে ফিক্র, তিন নম্বর হচ্ছে শুক্র। এক নম্বর হচ্ছে আপনি জিকির করবেন একজনের, তিনি কে?
জোরে বলতে হবে, আরো আওয়াজ করে বলেন, আরো চিল্লায় বলেন, কার?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দার জন্য আমি দুনিয়া সাজাইলাম তিনটা মূলনীতির উপরে।
এক নাম্বার হলো জিকির হবে আল্লাহর, নামাজ পড়া জিকির, তেলাওয়াত করা জিকির, ওয়াজ শোনা জিকির, ভালো কথা বলা জিকির, আল্লাহর পথে চলা জিকির, দুশমনের সঙ্গে আল্লাহর জন্য দুশমনি করা জিকির, বন্ধুর সঙ্গে আল্লাহর জন্য বন্ধুত্ব করা জিকির,
আল্লাহর আদেশ মানা জিকির, আল্লাহর নিষেধ ছাড়া জিকির। অর্থাৎ গোটা জিন্দিগিতে আল্লাহর আদেশ এবং নিষেধগুলো মানার পরে
আপনি আপনার জীবনকে যদি সাজান, তাহলে আপনি মনে রাখবেন এটা হবে আল্লাহর জিকিরের উপরে জীবন। সুবহানাল্লাহ।
দুই নাম্বার হচ্ছে ফিকির, চিন্তা করা লাগবে।
আপনার জীবনটা কেন আল্লাহ দিয়েছে? কেন আল্লাহ আপনাকে মানুষ বানাইলো? কেন আল্লাহ আপনাকে মুসলমান বানাইলো? আল্লাহ আপনারে হিন্দুর ঘরে জন্ম দিলেও পারতো, ঠিক কিনা? আল্লাহ আপনাকে ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান বানাইলেও পারতো, কিন্তু বানায়। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কেন বানাইলো, এটার ফিকির আমাদের করার দরকার আছে না নাই? তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফি যাতিল্লাহ। আমার নবী বলেন, ও পৃথিবীর মানুষ,
তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো। আল্লাহ কত সুন্দর গাছ বানাইলো, কেন বানাইলো?
গাছের কারণে তুমি অক্সিজেন পাও। মেডিকেল সায়েন্স বলে, যত মানুষ গাছ কেটে ফেলবে,
অক্সিজেনের অভাব হবে, মানুষের শ্বাসকষ্ট বেড়ে যাবে। আপনারা বলেন তো, এখন শ্বাসকষ্টের রোগী বাড়ছে না কমছে?
কথা কয় না, বাড়ছে না কমছে? দুনিয়ার মানুষ, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
দুনিয়ার জমিনে যত রকমের বিপদ আছে, ফাসাদ আছে, জলে স্থলে যত সমস্যা আছে, সমস্ত সমস্যা মানুষ নিজের হাতে কামাই করে। এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা?
আমার ভাইয়েরা, তাহলে হিসাব মিলাইতে হবে, তিনটা কাজ করতে হবে। জিকির করতে হবে একজনের, তিনি কে? আরো জোরে বলতে হবে কে? 2 নাম্বার হলো ফিকির করা লাগবে,
চিন্তা করা লাগবে। কাকে নিয়ে চিন্তা করব? আল্লাহর সৃষ্টি নিয়ে, আমার নিজেকে নিয়ে। কেন আল্লাহ আমাকে বানাইলেন?
কত মানুষ দুনিয়ার জমিনে আছে, ওই মানুষের চক্ষু নাই, তারে গিয়ে জিজ্ঞাসা করে দেখো, ভাইরে তোর যে দুইটা চক্ষু নাই তোর কেমন লাগে? আমি নিজেই কত মানুষ নিয়ে গবেষণা করেছি, যার দুইটা হাত নাই আমি তার হাতের মধ্যে নিজের হাতটা লাগাইয়া দেখছি, আমার অনুভূতি এমন। তখন যদি তুমি সিজদায় লুটায়া পড়ো, আর যদি কিয়ামত পর্যন্ত একটা সিজদা দাও, তার দুইটা হাত নাই, আল্লাহ তোমার হাত দিয়েছে, তার দুইটা চক্ষু নাই, আল্লাহ তোমাকে চক্ষু দিয়েছে, তার দুইটা পা নাই, আল্লাহ তোমাকে পা দিয়েছে। এক একটা যদি নিয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করো, ওই একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, ঠিক কি না?
তাহলে আমাদেরকে আল্লাহ এই নিয়ামতগুলা দিছে নাকি দেয় নাই?
আরো জোরে বলতে হবে, দিছে নাকি দেয় নাই?
তাহলে আল্লাহ এজন্যই বলছে বান্দা ফিকির করা লাগবে। তাহলে এক নাম্বার হলো জিকির, দুই নাম্বার হলো ফিকির।
আমার বাবাজিরা, তাহলে তিন জিনিস, একটা হলো জিকির, জিকরুল্লাহ, আরেকটা হলো ফিকির, নিজেকে নিয়ে করব, চিন্তা করব, জমিন নিয়ে করব, গাছপালা নিয়ে করব,
নদী নালা নিয়ে করব। এজন্য যদি সবকিছু নিয়ে আমরা ফিকিরের মধ্যে থাকি, দিন শেষে একজনের কাছে আমাদেরকে যেতে হবে, তিনি কে?
3 নাম্বার হলো শুকর। শুকরিয়া আদায় করতে হবে কার? জোরে বলতে হবে কার? দিন ব্যাপী রাত ব্যাপী আল্লাহর জিকির হয়েছে, আল্লাহকে নিয়ে চিন্তা হয়েছে, আল্লাহর জমিন নিয়ে চিন্তা হয়েছে, আল্লাহর দুনিয়ার সব কিছু নিয়ে চিন্তা হয়েছে। তখন একটা মানুষ তার বিবেক যদি থাকে, সে সিজদায় লুটায় পড়বে, ডাক দিয়া বলবে, রাব্বুল আলামিন, দুনিয়ার জমিনে কত কত বান্দা আছে, চিন্তা করে দেখলাম তুমি আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। দুনিয়াতে তোমার অসংখ্য বান্দা আছে, আমি দেখলাম তুমি রব ছাড়া আমার কোনো রব নাই। আল্লাহ, তোমার কাছে ফিরে আসলাম, আলহামদুলিল্লাহ, তোমার মতো রব পেয়ে আমি খুশি হয়ে গেলাম। আল্লাহকে পাওয়ার পরে যারা খুশি হয়ে যায়, আল্লাহকে পাওয়ার পরে যারা নিজেকে আল্লাহর গোলাম বলে স্বীকার করে, এর চেয়ে বড় শুকরিয়া আর হতে পারে না, ঠিক কি না? আমার বাবাজিরা, কষ্ট হচ্ছে নাকি? আর 5 মিনিট টাইম আছে আমার, টাইম শেষ। ভাইয়েরা আমার, তাহলে তিনটা ফর্মুলা আমরা পেয়েছি, একটা হলো জিকির, একটা হলো ফিকির, একটা হলো শুকুর। এখন থেকে আমরা এটা করতে চাই কি চাই না বলেন? জোরে বলেন। তারপরে প্রথম যেটা বললাম সেটা হলো, আমরা যেটাই করব, ভালো করি খারাপ করি, আমরা হিসাব করব কেন করলাম, ঠিক আছে কথা? আপনি বিড়ি খাইতেছেন, তাও হিসাব করবেন কেন খাইলাম। বিড়ি এটা এমন একটা খাবার, পৃথিবীর একমাত্র খাবার, আমি সবসময় বলি পৃথিবীর একমাত্র খাবার যেটা বাথরুমে বসেও খাওয়া যায়, ঠিক কিনা? আইস উঠছে সবার, <laughs> যে বেটা খায় বেটার আইস উঠছে, যে বেটা খায় না বেটার। যারা খাও না তোমরা কি টেস্ট করবে নাকি? বাথরুমে গিয়ে খাওয়া যাবে? একমাত্র খাবার পৃথিবীতে, একমাত্র খাবার যেটার গায়ে বদনাম লেখা, আর কোন, কিন্তু একমাত্র খাবার সিগারেট, এটার প্যাকেটের মধ্যে লেখা আছে যে স্মোক কজেস ক্যান্সার, যে স্মোক করলে ক্যান্সার হবে, স্মোক খাইলে ফুসফুস নষ্ট হয়ে যাবে। তারপরে ওটা এমনভাবে খায়, গ্যাস্ট্রিকের ট্যাবলেটও মানুষে গ্যাস উঠলে এত খায় না, ঠিক কি না? তারে জিগাইলাম, কি তারে বাথরুমের ভিতরে ধোঁয়া ছুটছে কে রে? হেতে কয় ধোঁয়া ছুটতো না, যে বিড়ি টানতেছে বইয়া বইয়া। বাথরুমে কেন বিড়ি খায়? কয় এটা টান দিলে বলে তার পেট ক্লিয়ার হয়। নাউজুবিল্লাহ কইতেন না? তাইলে এখন তো কত বড় ডাক্তার, বাথরুমে গিয়ে বিড়ি টান দিলে তার বাথরুমটা ক্লিয়ার হয়। তখন যারা বাথরুম কষা, যাদের সমস্যা হয়ে যায়, তখন তারা কি চিন্তা করবো যে বিড়িটা টান দিলে মনে হয় ভালো আছে না, ডাক্তার বাদ দিয়া ফার্স্টে একটা বিড়ি কিনা লইয়া বাথরুমে দৌড় দিব। তার মতো ডাক্তার থাকলে মানুষ মরতে বেশি দিন আর লাগতো না, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, তাহলে আজকে চারটার মধ্যে তিনটা ফর্মুলা, একটা হলো জিকির, ফিকির, শুকর, আর একটা হচ্ছে কি, যেটাই করব হিসাব করে করব, কেন করতেছি, এটা করলে লাভ কি, এটা করলে ক্ষতি কি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আপনাকে কেন বললেন হিসাব করে চলবা? কারণ তুমি জানোয়ার নয়।
তুমি পশু পাখি নয়, তোমাকে আল্লাহ মানুষ করে পাঠাইছে। তুমি কি জানো তোমারে বানানোর আগে পৃথিবীতে আরো দুইটা জাতি আসছিল, একটা হলো ফিরিস্তা আর একটা হলো জিন। ফিরিস্তা বানালেন আল্লাহ তাআলা। ফিরিস্তা বানানোর পরে ফিরিস্তারা শুধু নেক আমল করে, আল্লাহ কয় না চলবে না। তারপরে জিন জাতিকে বানালেন আল্লাহ তাআলা। জিন আসলো, জিন আসার পরে মারামারি, কাটাকাটি, দৌড়াদৌড়ি, একে অপরের সঙ্গে হামলা, মামলা, মোকদ্দমা, এই জিনের কাজ আল্লাহর পছন্দ হয় নাই। আমার আল্লাহ বলে, ফিরিস্তারা যাও যাও, দুনিয়ার জমিন থেকে জিনদেরকে উঠায় নাও। আমি আল্লাহ এই জিনদেরকে বিশৃঙ্খল জাতিকে রাখতে চাই না, কারণ আমার আল্লাহ বিশৃঙ্খলা পছন্দ করে না, ঠিক কিনা? ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আরেকটু জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমি আল্লাহ ফাসাদকারীদেরকে পছন্দ করি না। এখন বলেন, আমাদের মধ্যে ফাসাদ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? 10 টাকার ভাড়া 5 টাকা দিল কেন ফাসাদ হয়ে যায়, ঠিক কিনা? ভাই ভাইয়ের উঠান দিয়ে গেল কেন ফাসাদ হয়ে যায়, আছে না নাই? কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা ফাসাদ করার জন্য তোমারে পাঠাই নাই, ফাসাদ করার কারণে জিনকে উঠাই নিয়েছিলাম। তোমাকে আমি পাঠানোর আগে ফেরেশতাদেরকে বললাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। 5টা মিনিট যদি পাই এই খলিফার ব্যাখ্যা দিয়ে আমি শেষ করব। ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন ফেরেশতারা পৃথিবীর জমিনে আমি আল্লাহ খলিফা বানাতে চাই। কি বানাতে চাই? আমরা পীর মুরিদি বুঝি, বুঝিনি? কথা কেন বুঝিনি? পীর মুরিদি বুঝি, মুরিদ বুঝি, পীর সাহেব বুঝি, মাঝখানে একজন আছে তাকে খলিফা বলা হয়। সোনাকান্দা দরবারে খলিফা আছে না নাই? সারসিনাতে আছে না নাই? জৌনপুরের তারা আছে না নাই? সব জায়গায় খলিফা আছে। খলিফার মানে হলো স্থলাভিষিক্ত, তোমার বদলি সে যাবে। পীর সাহেব হুজুর বড় ব্যস্ত, উনি যেতে পারবে না। এমন সময় তিনি একজন খলিফা পাঠালেন যে যাও ওইখানে আমার প্রতিনিধিত্ব করো, আমার কাজটা করো। সেখানে যাওয়ার পরে পীর সাহেব আবার তাকে কিছু রুলস রেগুলেশনের কথা বলে দেয় যে ওখানে যাবার শুরুতে মিলাদ পড়বা, খুতবা দিবা, খুতবা দেওয়ার পরে জিকির আজকার করবা, তালিম তারবিয়ত করবা, সেটা করার পরে তারপরে মানুষকে নিয়ে একটু দোয়া করবা, মোনাজাত করে শেষ করবা। একটা সিরিয়াল আছে না নাই? তো আমার আল্লাহ বলে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ জমিনের মধ্যে খলিফা পাঠাবো। ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি কি এমন জাতি পাঠাবেন নাকি যারা গিয়া মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, ফাসাদ করবে, জিনেরা যেমন করছে? আমার আল্লাহ বলে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আরেকটু জোরে আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ বলে, ফেরেশতারা, আমি খলিফা বানাইতে চাই, কিন্তু তাদেরকে তোমরা বলছো ফাসাদকারী, কিন্তু আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই আয়াতটা পড়তে গিয়ে আমি তো ছোট মানুষ, এত জ্ঞান আমার নাই, আমি চিন্তা করে দেখলাম আল্লাহ তাআলা কুরআনুল কারীমে মানুষকে নাস বলেছেন, বাশার বলেছেন, ইনসান বলেছেন, বলে নাই? কথা কয় না? মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাস মানে হলো মানুষ। তারপরে আল্লাহ বলেন ইনসান, ইনসান মানে হলো মানুষ। তারপরে আল্লাহ বলে বাশার, বাশার মানে হলো মানুষ। শব্দ কয়টা? জোরে বলেন, আরো জোরে, সবাই মিলে। তিন শব্দ দিয়ে আল্লাহ মানুষ বুঝাইলেন। কিন্তু আমার আল্লাহ জিন জাতিকে উঠায় নেওয়ার পরে জমিনের মধ্যে মানুষই পাঠাইলেন, ঠিক কিনা? সেখানে আল্লাহ বলেন নাই যে আমি আল্লাহ মানুষ পাঠাবো। আল্লাহ বলছেন কি জানো? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার খলিফা পাঠাবো। খলিফা দিয়ে আল্লাহ কি বুঝাইলেন? আমি আমার ভাষায় বলি, খলিফা দিয়ে আল্লাহ বুঝাইছেন, একজন পীর যেমন একজন খলিফাকে এক জায়গায় পাঠায়, তাকে যেমন বলে দেয় জিকির করবা, তালিম দিবা, রুলস রেগুলেশন করে চলবা, সিরিয়াল করে চলবা, 1 থেকে 10 পর্যন্ত এই এই কাজগুলা করবা। তো আমার আল্লাহ খলিফা বলেছেন কেন জানো? আমাদেরকেও আল্লাহ তাআলা কিছু কাজের সিরিয়াল দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন, উদ্দেশ্যটা কি? শুরুতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ফিসের তারা মুখ টুক বন্ধ করে লেছে, জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, আমি মানুষকে পাঠাইছি, আমার বান্দাদেরকে পাঠাইছি, তারা যেন আমার ইবাদত করে। আইলিয়া আরিফুন, তারা যেন একে অপরকে চিনতে পারে, বুঝতে পারে কোনটা গুনাহগার, কোনটা আল্লাহওয়ালা, কোনটা আল্লাহর দল, কোনটা শয়তানের দল, কোনটা খেলাফতের দল, আর কোনটা দুনিয়ার জঘন্য রাজনৈতিক দল। আমার আল্লাহ এটা বোঝানোর জন্য মানুষকে পাঠাইছে, ঠিক কিনা? এর জন্য আল্লাহ তাআলা মানুষ বানালেন। আমার আল্লাহ জানায় দিলেন ইবাদত করতে হবে আল্লাহর। তো আল্লাহ বলছেন তোমরা আমার খলিফা, খলিফার কিছু নিয়ম আছে, ইবাদতের কিছু নিয়ম আছে। আমার আল্লাহ বললেন ঈমান আনার পরে নামাজ, রোজা, হজ, যাকাত, দান সাদাকা আছে না নাই? কথা কয় আছে না নাই? এই সমস্ত রুলস রেগুলেশনগুলো আল্লাহ তাআলা আমাদেরকে সিরিয়ালে জানিয়েছেন, কিন্তু আমরা করি না, এজন্য আমরা খলিফা না। আবার আল্লাহ তাআলা বললেন মানুষ, কিন্তু আবার আল্লাহ বললেন যারা মানুষ থাকে না তারা অমানুষ হয়ে যায়। মানুষ, অমানুষ আর খলিফা কয়টা হইল? জোরে বলতে হবে কয়টা? একটা বলা হচ্ছে মানুষ, আরেকটা বলা হচ্ছে অমানুষ। দলিল দিয়ে যাব। 3 নম্বর, প্রথমে আল্লাহ বললেন খলিফা। খলিফা কারা, মানুষ কারা, অমানুষ কারা? 3 মিনিট লাগবে, বুঝবেন ইনশাল্লাহ। জোরে কন। 1 নাম্বার আল্লাহ বললেন খলিফা।
সমস্ত মানুষকে কেন্দ্র করে আল্লাহ খলিফা বললেন, স্পেসিফিক বলে দিলেন। কিন্তু আল্লাহ কোরআন শরীফে ইবাদতের জন্য বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। আল্লাহু আকবার। যে হে মানুষ, সমস্ত মানুষ, সব দলের, সব মতের, সব বর্ণের, সব মানুষকে আল্লাহ বলছেন যে এই মানুষ, উবুদু রাব্বাকুম, এটা আমরের সিগা, আদেশ করেছেন যে তোমরা একজনের ইবাদত করবা যিনি তোমাদেরকে বানিয়েছেন, লালন করেন, পালন করেন। এবার বলেন, আমাদেরকে বানাইছে কে? লালন করেছেন কে? পালন করছেন কে? রিজিক দাতা কে? আইনদাতা কে? বিধানদাতা কে? হায়াত মৌতের মালিক কে? আল্লাহ। সেই আল্লাহ বলছেন যে আমি মানুষ তোমাদেরকে বানাইছি, তোমরা ইবাদত করো। এখন ইবাদত করো সব মানুষকে আমভাবে বললেন। এবার বলেন, যারা হিন্দু তারা কি ইবাদত করে? যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, কিন্তু আমরা যারা মুসলমান আমরাও তো করি না, ঠিক কিনা বলেন? বিধর্মীরা করে না, এটা তাদের ধর্মীয় ব্যাপার, স্বাধীনতা তাদের আছে। কিন্তু আমরা তো একটা ধর্মের অনুসারী, তার নাম কি? ইসলামের নামও কইতে পারে না, তার নাম কি বলেন? এত ভুলেছি, দুর্বল হয়ে গিয়েছি, আমরা আল্লাহকেও বাদ দিয়েছি। আল্লাহ নিজেই বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, দুনিয়ার জমিন থেকে তোমারে কে আমি মাওলাকে ভুলাই দিয়েছে, কে তোমারে আমি মাওলার দরজা থেকে ফিরায় নিয়ে গেল, আমার একটু জানায়া দাও। আল্লাহ যে প্রশ্ন করেছে, বলেন কুলুবাড়ির মুসলমান জবাব আছে নাকি? কথা কেন আছে নাকি? তবে মুসলমান ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনেন, খলিফা কারা, মানুষ কারা, অমানুষ কারা? আমার আল্লাহ তাআলা বলেন, তারাই হলো মানুষ যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত, তারাই হলো প্রকৃত মানুষ। আবার আল্লাহ বলেন, অমানুষ কারা? যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত না, আবার কোরআনের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলে, এরাই হলো অমানুষ, ঠিক কিনা বলেন? এক নাম্বার আল্লাহ দলিল দেয়, আর রহমান আল্লামাল কুরআনা খলাকাল ইনসান। আল্লাহর বলার ধরনটা কত সুন্দর দেখেন। আল্লাহ বলেন, আমি রহমান, আমি দয়াবান, আমি দয়াশীল, আমি আল্লাহ হলাম রহমান, আমি কোরআন শিখাই, আর কোরআন শিখানোর পরে আমি মানুষ বানাই। যারা কোরআন শিখে তারা হলো মানুষ। তারা কি? কথা জানে তারা কি? কোরআন যারা শিখে না, কোরআন যারা পড়ে না, কোরআনের পক্ষে যারা যায় না, তারা মানুষ নয় বরং অমানুষ, ঠিক কিনা বলেন? শেষ করে দিচ্ছি। আমরা কোরআনের পক্ষে আছি না নাই? যারা আছেন, যারা কোরআন বুঝেন, কোরআন পড়ার চেষ্টা করবেন। কোরআন না পড়ে কোরআনের পক্ষে থাকাটা বিশেষ কঠিন হয়ে দাঁড়াবে। আপনি কোরআন যদি পড়েন, কোরআনের মহব্বত পয়দা হবে। আর যার ভিতরে কোরআনের মহব্বত পয়দা হয়, তখনই যখন কোনো কাফের বেঈমান কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, ওই ব্যক্তিকে ধরেও রাখা যায় না, রাজপথে নেমে রক্ত দিয়ে কোরআনকে বিজয়ী করতে চায়, ঠিক কিনা বলো?
কথা কি ঠিক আছে? 2 নাম্বার, অমানুষ। আল্লাহ বলতেছেন, আল্লামাল কোরআন খলাকাল ইনসান। অথচ আমরা দেখি কি জানেন, আমরা ছোট থেকে একটু কৈশোরে যাই, তারপরে আমরা মক্তবে যাই। আগে মানুষ হিসেবে জন্ম নেই, তারপরে কোরআন শিখি। কিন্তু আমার আল্লাহর বলার ধরনটা দেখেন, আল্লাহ বলেন আগে কোরআন শিখে তারপরে মানুষ বানায়। অর্থাৎ বোঝা গেল আমরা মানুষের সুরতে মানুষ হয়ে জন্ম নেওয়ার পরেও কার্যকলাপের কারণে, আমাদের অভ্যাস, আমাদের চরিত্রের কারণে আমরা অমানুষের কাতারে চলে যাই, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআন শরীফে বলেছেন কিছু মানুষ এমন আছে, তাদের কলব আছে, তারা আমি আল্লাহকে বোঝে না, আমি আল্লাহর আদেশকে মানে না, আমি আল্লাহর কোরআনকে এই জমিনের আইনের কিতাব বানাতে চায় না, আমি আল্লাহর জমিনে আরদুল্লাহতে দ্বীনুল্লাহকে বাস্তবায়ন করতে চায় না। ওই মানুষগুলোর কলব থাকার পরেও সে অন্ধ, ওই মানুষটার কলব নষ্ট, তার চোখ থাকার পরেও সে অন্ধ, কান থাকার পরেও সে বধির। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা দেখতে শুনতে মানুষ, কিন্তু এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ার। এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আরো জোরে বলতে হবে, কার কথা?
এখন যারা কোরআনের পক্ষে, কোরআনের শিক্ষায়, আল্লাহর পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে, এরাই হচ্ছে মানুষ। আর মৃত্যু পর্যন্ত যদি তারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, তারপরে তারা মৃত্যুবরণ করে সেই কথার উপরে, সেই মতের উপরে, আমার আল্লাহ তাআলা তাদেরকেই সেদিন খলিফা বলে কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কি আল্লাহর আদেশ নিষেধ মেনে আল্লাহর খলিফা হয়ে দুনিয়া থেকে বিদায় হতে চাই? কারা কারা চাই? দুটি হাত আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। এবার মাঝখানে যে কথাটা ছিল, এটা হচ্ছে যে আমরা ভুলে গেছি না কি বলছে? এই তোমরা কই যাও? না না, তোমার যাওয়া চলবে না, বসো। আচ্ছা, মাঝখানে শুরুতে যেটা বলছিলাম, এই তিনটা কথা বলে শেষ। আমরা যা করব হিসাব করে করব। লাভ কি ক্ষতি কি, উপকার কি ক্ষতি কি, হিসাব করে এখন থেকে করব ইনশাআল্লাহ বলেন। 2 নাম্বার আমল হচ্ছে জিকির, ফিকির, শুকুর। জিক্র, ফিক্র, শুকর, এই তিনটা জিনিস, এই তিন জিনিস আর হিসাব, এই সব জিনিসকে যেন একত্রিত করে আমরা আমাদের জীবনকে সাজাইতে পারি, প্রকৃতপক্ষে একজন মানুষ হয়ে খলিফাতুল্লাহ হয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়, আমরা বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।